গতকাল রাতে আগুনে পুড়ে সব তছনছ হয়ে গেছে। এই গ্রামের এলাকার সব মানুষ কিন্তু এই ঘটনাস্থলে গতকাল রাত থেকেই আসছে আর সবাই খুব দুঃখ করছে, কারণ গ্রামের মানুষের স্বপ্ন কিন্তু একদিনে হয় না, মাসের পর মাসেও হয় না, বছরের পর বছর লেগে যায়। তারা ছোট্ট করে যে একটা সঞ্চয় করে সেটি তারা তিল তিল করে জমানোর পরে তারা একটা ঘরবাড়ি করে অথবা একটা ব্যবসা করে বা কোথাও একটা দোকান দেয়। এটা বাজারের দোকান, তাদের সর্বোচ্চ পরিশ্রমের ফসল আর কি। সেই ফসলটাই গতকাল রাতে ধ্বংস হয়ে গেছে, ঠিক রাত একটার সময়, যখন এই বাজারে কেউই ছিল না, শুধু ছিল পাহারাদার দারোয়ান আর পুলিশের টহল টিম। এমন সময় হঠাৎ তাদের চোখে দেখতে পায় যে আগুন লেগেছে। তাই তারা আগুন আগুন বলতে বলতে লোকজন আসতে আসতে আগুন আরও বেশি দাউ দাউ করে জ্বলতে থাকে। এই যে আগুন জ্বলা শুরু হয়েছে, সকল মানুষ আসছে, যে যেখান থেকে পেরেছে বালতি ভরে ভরে পানি এখানে মারছে, কিন্তু আগুন তো অনেক অল্প সময়ের ভিতরে চারদিকে ছড়িয়ে গেছে। এখন এই আগুন নেভানো তো তাদের পক্ষে সম্ভব না। দেখেন কারেন্টের এইটা খাম্বা, এই খাম্বাটা পুড়ে একেবারে কি অবস্থা হয়ে গেছে, লাগে খাম্বাটা গলে যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো তারা ফায়ার সার্ভিসকে ফোন দিছে, ফায়ার সার্ভিস আসতে আসতে অনেকগুলো দোকানই পুড়ে গেছে। তারপর আশেপাশের দোকানের মাল গ্রামের যারা এলাকাবাসী মানুষ ছিল এলাকার, তারা সরাইছে। কিন্তু এই যে অনেকগুলা দোকান একসঙ্গে একেবারে পুড়ে ছাই হয়ে গেছে, তাদের স্বপ্ন, তাদের আশা ভরসা, তাদের সারা জীবনের পরিশ্রম সবই কিন্তু এক নিমেষেই একেবারে নষ্ট হয়ে গেল। তাদের এই দুঃখ কষ্ট হয়তো আমরা আফসোস করতে পারবো, কিন্তু এই দুঃখ কষ্ট তো আর আমরা দূর করতে পারবো না। কিন্তু এই যে আগুনের সূত্রপাত কোথা থেকে হলো সেটা কিন্তু এখনও জানা যায়নি, হয়তো তদন্ত করলে কিছুটা জানা যেতে পারে। কিন্তু এরকমই হাজারো মানুষের স্বপ্ন দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে এই নানান কারণে। হয়তো কোনো ভুলও থাকতে পারে, যেমন ইলেকট্রিক, যেহেতু একটা বাজারের দোকান, সেখানে কারেন্টের লাইনও ছিল, হয়তো কারেন্টের কারণেও হতে পারে, বা এত রাত্রে কী কারণে যে আগুন লাগলো সেটা কিন্তু কেউই এখন পর্যন্ত বলতে পারে নাই।